সৌদি আরবে মরুভূমির মধ্যে প্রথম কোনো ঈদ করলাম। চারিদিকে তো মরুভূমি, এই মরুভূমির মাঝখানে প্রথম কোনো ঈদ করলাম।
এই ফিলিংস পাইলাম।
বাংলাদেশে থাকলে তো ঈদ করে ঈদের দিন কত মানুষের কাছ থেকে সালামি নিতাম। মরুভূমির মধ্যে সালামি দিব বা ঈদের একটু আনন্দ দিব, এমন কোনো জায়গা নাই বা স্থান নাই যে আনন্দ করব ঈদ মায়ের দিন। বিদেশে যে আয়েন, সৌদি আরব আয়েন, বুঝে শূন্য আয়েন, বুঝছেন না?
না বুঝাইবো।
বুঝে শূন্য আয়েন। যদি আপনার মতো এমন মরুভূমির মধ্যে ফরন লাগে তাহলে মনে করেন যে লাইফটা শেষ হয়ে যাবো গা। বুঝলেন, জীবনে আর সুখ আনন্দ বিচারে হইতেন না।
আজকে লাইফ লাইফটা গুছাইতে পারবো।
বুঝলেন, জীবনে আর সুখ আনন্দ বিচারে হইতেন না। এটা হলো মরুভূমির ঈদ। চারিদিকে তো দেখেন খালি মরুভূমি আর মরুভূমি, কোনো ঘর বাড়ি নাই। এর ভিতরে দুই কিলোমিটার আইতে আয়া একটা মসজিদে নামাজ পড়লাম সকাল সকাল। এই হলো প্রবাসীর ঈদ। সবাইকে ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।